আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি এখন ফেনী জেলা দাগনভূঞা থানা তুলাতলি। আমি আমার একটা চাচার দোকানে চা খাইতে আসছি। দেখেন ওনার দোকানে কোনো যে একটা বিস্কিট খাবো কি নেই, ওই ধরনের কোনো ব্যবস্থা নাই, একটা কিছুই নাই, শুধু চা আছে খালি কাকার কাছে। কাকার ঘর বাড়িও বন্যায় মনে হয় ঢুকে গেছে, বন্যায় ঘর বাড়ি ঢুকে গেছে। আপনি কিছু বলেন,
আমি আমি কথা বলতে পারি না, কথা তো আসে
আপনি কোন যাহারেন তা কয়
দা দাহানি মানে আর বাইরে ডুবে গেছে, বাইরে ডুবে গেছে মামলা আর কি আমরা কথা বলতে পারি।
আরো ইচ্ছা। আচ্ছা প্রিয় ভাইরা, উনি কথা বলতে পারেন না, উনি কথা বলতে পারতেছে না, ওনার কথা বলাতেও সমস্যা, ওনার ঘর বাড়ি ডুবে গেছে। এই দাগনভূঞা তুলাতলি মেইন রোডের উত্তর পাশে ওনার এই দোকানটি, চতুর্পাশটি দেখেন, শুধু একটু চা, দুইটা কাপ নিয়ে একটু চা নিয়ে বসে আছে। আর কাকার কাছের দোকানে কোনো ধরনের মাল নাই। তো ইনশাল্লাহ আমি কাকাকে কিছু টাকা দেব যেন মাল আনতে পারে। সবাই দোয়া করবেন।